সকল বন্ধুদের নমস্কার। আজকে আমি পিঁপড়ে ডিম নিয়ে কিছু টোপ বা চারের আলোচনা করব। আমাদের এক বন্ধু রকি ভাই, সে জানতে চেয়েছে পিঁপড়ে ডিম বাসি হলে সেটাকে কি করব, কিভাবে ব্যবহার করব, চারে দেওয়ার যাবে কি না, সেটা সব প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। পিঁপড়ে ডিমের দাম, বাজার মূল্য এখন তো অনেকটাই বেশি। পিঁপড়ে ডিম বাসি হলে তাকে তো ফেলে দেওয়া যাবে না বা নষ্টও করব না, ওই জন্যে তাকে চারে বা টোপে ব্যবহারের উপযোগী করব। বাসি ডিমকে না ফেলে নানা রকমভাবে আমরা মৎস্য শিকারে ব্যবহার করব। দিনের বাসি পিঁপড়ের ডিম রুটি দিয়ে মাখলে খুব ভালো রুই মৃগেল মাছ খাবে। একদিনের বাসি পিঁপড়ের ডিম রুটি দিয়ে মাখলে সেই টোপটি খুব ভালো রুই মৃগেল মাছ পছন্দ করে। চারের সঙ্গে মিশিয়ে ফেললে এতে মৃগেল, কালবুস, ব্লাড কাপ এবং এতে জিওল মাছও খুব ভালো পিঁপড়ে ডিম পচায়, চারে আসে। বাসি পিঁপড়ের ডিম পরিমাণে বেশি থাকলে ল্যাপিংয়ের জন্য সংরক্ষণ করুন। যেমন একটা কৌটোর মধ্যে রেখে নারকেল পচার তেল ঢেলে দেবেন। পিঁপড়ের ডিমগুলো যেন ডুবে থাকে, তবে আপনাকে খেয়াল রাখতে হবে পোকা না লাগে। বাসি পিঁপড়ের ডিম আর এক রকমভাবে ব্যবহার করা যায়, যেমন পিঁপড়ের ডিমগুলি একটা কৌটোর ভেতর দিয়ে অল্প জল দিয়ে মুখটা বন্ধ করে রাখতে হবে।
ওটা পচানোর জন্য কিছুদিন পর দেখবেন ওটা পচে যাবে, সেটাকে পচানি হিসেবে ব্যবহার করা হবে, যেন না মাছি ঢোকে, মাছি ঢুকলে পোকা পারবে। পিঁপড়ের ডিম পচাটা মাটির সঙ্গে মিক্সড করে ছোট ছোট ডেলা করে তাকে পুকুরে ফেলতে হবে। আর এই পচা চারটা পছন্দ করে মৃগেল মাছ, কালবুস মাছ, আমেরিকান মাছ, এইসব মাছগুলো এতে চারে খুব আসবে। আশা করি সব বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।